উলামায়ে কেরামগণদের বিরোধিতা করতে গিয়ে নিজের ঈমান হারা করিও না। বর্তমান সময়ে দেশের ভিতরে কিছু কুলাঙ্গার জন্ম নিয়েছে, যেই কুলাঙ্গারগুলো উলামায়ে কেরামকে মানে না, কোরআনকে মানে না, আল্লাহর রসুলকে মানে না, আল্লাহর রসুলের আদর্শকে মানতে চায় না। এই কুলাঙ্গারগুলো উলামায়ে কেরামগণদের বিরুদ্ধে বাজে মন্তব্য করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। পৃথিবীর ভিতরে, সমাজের ভিতরে, দেশের ভিতরে যদি তোমরা যারও সন্তান দেখতে চাও যাদের জন্মের ভিতরে মারাত্মক ধরনের ভয়ঙ্কর সমস্যা আছে, তাহলে আলেমদের বিরুদ্ধে যারা কুৎসা রটনা করে হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে, ইসলামের পক্ষে থাকার কারণে যদি ওলামায়ে কেরামের বিরুদ্ধে যদি কেউ কুৎসা রটনা করে, তাহলে বুঝে নিবে তার জন্মের ভিতরে মারাত্মক ধরনের ভেজাল আছে। কথা বলা ঠিক কিনা? আপনারা জানেন, গত কয়েকদিন পূর্বে দেশের খ্যাতিমান আলেমে দ্বীন একজন হক্কানি আল্লাহওয়ালা বুজুর্গের ব্যাপারে কোন এক দলের কুখ্যাত সন্ত্রাস, এই সন্ত্রাস বলেছে নেশা খেয়ে মিথ্যা বলে, নেশা খেয়ে মিথ্যা বলে, পীর সাহেব চরমনাই এইভাবে কটাক্ষ করে যদি তার নিকট প্রমাণ থাকে যে সে মিথ্যা বলেছে, নেশা খেয়েছে, সেটা ভিন্ন কথা। কিন্তু যেই লোকটার মাধ্যমে দেশের হাজারো লক্ষ লক্ষ নেশাখোররা দ্বীনের পথে ফিরে এসেছে, কোরআনের পথে ফিরে এসেছে, বিষয়গুলো এই জন্যই বলা, সতর্ক হতেই হবে, সতর্ক আপনাকে হতেই হবে। এমন কোনো কথা, এমন কোনো চিন্তা চেতনা থাকে যেই চিন্তার কারণে আপনার ঈমান চলে যায়, যেই চিন্তার কারণে আপনার আমার দুনিয়ার জিন্দেগিটা বরবাদের হালতে চলে যায়, এমন কোনো চিন্তা চেতনা যদি আপনার থাকে যেই চিন্তা চেতনার কারণে আপনার আমার মৃত্যুটা বেঈমানের হালতে মৃত্যু হয়, তাহলে তো মোহতারাম হাজরিন, আপনাদেরকে সতর্ক না করার কারণে আমার যে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াইতে হবে সেদিন আমি কিছুই বলতে পারবো না। এই জন্য বিষয়গুলো খুব পরিমাণ ভাববেন। পবিত্র কোরআনুল কারীমের 29 নম্বর পারা সূরা কলামের ভিতরে উল্লেখ আছে, যারা জারজ তাদের আলামতগুলো কি, দীর্ঘ সময় সেগুলো লাগবে, তাফসীর আকারে সেগুলো আপনারা দেখে নেবেন। আল্লাহ পাক বলেন, উতুল্লিন বাদা যালিকা জানিম, সমাজের ভিতরে জারজ চেনার অন্যতম আলামত, যারা নেক কাজের বিরোধিতা করে, সত্যের বিরোধিতা করে, হক্কানি আল্লাহওয়ালা বুজুর্গদের বিরোধিতা করে, তারা হচ্ছে সমাজের কীট পতঙ্গ, তারা হচ্ছে সমাজের জারজ সন্তান। সুতরাং যারা ওলামায়ে কেরামদেরকে, আল্লাহওয়ালা বুজুর্গদেরকে কটাক্ষ ভাষায়, অনর্থক, অযথা বিশ্রী ভাষায় বকাবাধ্য করে, তাদের মারাত্মক সমস্যা আছে। মোহতারাম হাজিরিন, এটা ব্যক্তিগত কোনো কথা নয়। এখন বলবেন, হুজুর কথাটা মজা লাগলো না, কি দরকার ছিল এটা বলার? আচ্ছা, আল্লাহ পাক যদি বলতে পারে, তাহলে ওলামায়ে কেরামগণদেরকে, আমাদেরকে বলা, আপনাদেরকে শোনা কোনো সমস্যা আছে বলে? কথা কন না, সমস্যা আছে? যেখানে আল্লাহ পাক স্বয়ং বিষয়গুলো পরিষ্কারভাবে বলে দিয়েছেন।